করে আমাদের নামে মামলা দিচ্ছে আমাদেরকে দেশ ছাড়া করছে কিন্তু নাম ধরে এরকম করে কিন্তু আক্রমণ করে ওনারা নাম ধরে আক্রমণ করা শুরু করছে হ্যাঁ এবং এটা তো আমাদের পেছনে লেলায় দাও আমরা তো পার্সন ব্যক্তি বলে কুতুব দাঁড়ায় গেছে সোশ্যাল মিডিয়ায় কিছু কুতুব ওনারা কোথায় নিয়ে যেতে চান দেশকে আমরা জানি না ওনারা জানবেন না কেন উনি জানবেন না কেন আমরা জানি না মানে আমরা কোথায় নিয়ে যেতে দেশকে আমি বলছি সব সময় আমরা বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ চাই না আমরা বাংলাদেশে আমি পুনর্বাসন চাই না আমরা বাংলাদেশ একটা সাম্যের সমাজ চাই একটা ইনসাফের রাষ্ট্র চাই চারটা সিম্পল জিনিস আপনি জানেন না কেন আপনারাই বাধা হয়ে দাঁড়ায় আছেন আমাদের সামনে আমাদের স্বপ্নের সামনে মানুষের স্বপ্নের সামনে এবং আপনারা জান জানতে হবে আমরা এটা চাই এবং আমরা আমাদের মনে করার আমাদের মনে করার কারণ আছে আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চান কেন চান সেই প্রসঙ্গে আসব যদি আলোচনার সুযোগ থাকে দুই নাম্বার আপনারা ভারতের সাথে একটা নেগোসিয়েশন করেছেন এটা আমাদের মনে করার ক্রেডিবল কারণ আছে হ্যাঁ এই এই জিনিসগুলোকে ক্লিয়ার করতে হবে আপনাদের কাছে হ্যাঁ আপনারা যে আলাপ

শেখ হাসিনা ক্ষমতায় আসলো প্রথম ওয়ান ইলেভেন এর পরে ওই নির্বাচনে যে সেট ছিল প্রশাসন এবং আর্মিতে স্পেসিফিক্যালি আর্মিতে সেই সেট আপটা কি আরো প্রো ইন্ডিয়া হয়েছে নাকি প্রো ন্যাশনালিস্ট হয়েছে প্রো ইন্ডিয়া হয়েছে ঠিক তো আরো খারাপ হয়েছে তাহলে আপনি ওই ওই র্যাঙ্ক অ্যান্ড ফাইল এটাকে ইয়ে রেখে আপনাকে কিভাবে হারানো হয়েছে এটা আপনি বলেন দিন আপনাকে হারানো হয়েছে কি খুবই কেয়ারফুলি ইয়ে ডিজাইন করা হয়েছে কনস্টিটিউশন ডিজাইন করা হয়েছে এবং এটা বিএনপিরাও স্বীকার করতে বাধ্য হবে ওই নির্বাচনে কাটকুপি হয়েছে ওই নির্বাচনে এমন ভাবে কারচুপি করা হয়েছে যেন বিএনপি একটা লজ্জাজনক হার হয় বিএনপি হ্যাঁ এবং এটা বিএনপি স্বীকার করতে হবে আর স্বীকার যদি না করে তাহলে তো আমাদের বলার কিছু নাই তাই না তো ওই সেট আপটা আরো খারাপ হয়েছে এবং এটা তো আর্মি করছে ওইটা তো আর্মি করছে তখন তো একটা আর্মি গভর্নমেন্ট তো মইনু এবং ফকরুদ্দিনের গভর্নমেন্ট তো আর্মি কম আর্মি এই ইঞ্জিনিয়ারিংটা করছে ইলেকশন ইঞ্জিনিয়ারিংটা ওই আর্মিটা আরো খারাপ হয়েছে ওর ভেতর থেকে ন্যাশনালিস্ট এলিমেন্ট আরো বাইরে চলে গেছে এটা মোরলেস প্রো কি বলবো ইন্ডিয়ান তো এই এই আর্মি একটা একটা ফেয়ার ইলেকশন দেবে হ্যাঁ মানে করতে দেবে এটা বিশ্বাস করে সম্ভব না করতে দেবে আমরা যদি ফেয়ার ইলেকশন হয় আমার মনে হয় যে ধরেন এটা বিএনপি এটা বিএনপি জুটি আমি ব্লেম তো আমরা সবাই দেখছি ব্রেনার জুটি পে ফেয়ার ইলেকশন হলে মানে মানুষ বলছে যে আমরা 41% বিএনপি কেবতেবে অ্যাবসলিউট মেজরিটি হয় মানে কিন্তু আরো কিছু আছে আচ্ছা আচ্ছা আমি বলি আমি গতকালকে একটা পোস্ট লিখলাম গতকাল না পোস্ট যে জামাতে ইসলামের ভোট কত জামাতে ইসলাম তিনশো আসনে ইলেকশন করছিল পেশাদ পড়ার পরে একানব্বই সালে প্রথম এখানে ভোট পেয়েছিল তারা বারো দশমিক সম্ভব এবং ওই সময় যদি আমরা সমস্ত ইসলামপন্থী দলগুলোর ভোট গুলো দেখি তাহলে আমরা দেখবো চোদ্দ পার্সেন্টের মতো তারা ওই ভোটটা এবং ওই ভোটটা ভালো ভোট হয়েছে হ্যাঁ এবং চোদ্দ পার্সেন্ট কিন্তু একটা খুবই সিগনিফিকেন্ট নাম্বার এখন অনেকে বলে টু পার্সেন্ট থ্রি জামাতের ভোট ফোর পার্সেন্ট ন তারা সব আসনে নির্বাচন করেন তারা হয় কিছু আসনে নির্বাচন করেছে ওইটাকে এক করে আমি ন্যাশনাল গড় করে বলি যে থ্রি কিন্তু সবগুলো আসনে যখন করেছে তখন তার প্রায় সাড়ে বারো মতো পড়ছে বিএনপির যে জরি এটাতে দেখা গেছে যে জামাতের ভোট আসবে একত্রিশ এখন ধরে ছাত্রদের ভোট ওখানে কত আসবে ক্ষেত্রে ফাইভ পার্সেন্টের মতো ভোট তো আমরা যদি অন্য সমস্ত ফোর্স বিএনপির বাইরে অন্য সমস্ত ফোর্স একটা যদি লুজ অ্যালায়েন্স হয় তাহলে বিএনপি একটা খুবই শক্ত প্রতিদ্বন্দ্বিতার মধ্যে পড়বে এখন বিএনপি যেটা করছে যে ধরেন এই যে বিএনপির যারা এই অনলাইন অ্যাক্টিভিস্ট আছে তারা বা অনলাইনে ফেসবুকে যারা লেখালেখি করে তারা গালাগালি করতেছে আমাদেরকে সেটা আমি গাইড নিই কিন্তু তা তো না মির্জা ফখরুল মির্জা আব্বাসের মতো সিনিয়র নেতারা তারা সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছে এবং কি ভাবে আমাদের সাথে পাঙ্গা নেওয়া শুরু করছে ধরেন এই পাঙ্গাটা যদি নিতে থাকে তারা কন্টিনিউলি তাহলে তাদের অবস্থাটা কি ধরেন সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে হ্যাঁ যারা কাজ করছে যারা সোশ্যাল মিডিয়া একটা ইনফ্লুয়েন্স রাখতে পারে ছোট হোক বড় হোক অল্প হোক বেশি হোক কম হোক একটা তো ইনফ্লুয়েন্স আছে তো যারা রাখতে পারে তারা যদি পুরোটা মানে ধরা যাক আমি এখানে ইয়ে ছাড়াই বলতেছি কোন আপনি আমি ইলিয়াস আমরা তো কেউ না আমরা তো আমরা তো আমরা তো জিয়াউর রহমান রহমান মানে জিয়াউর রহমান কে আমাদের আমাদের আইকন মানি তাই না তো আমরা তো কে আমরা সবাই ন্যাশনালিস্ট তাই না আমরা এবং ট্রু সেন্স মানে মানুষ যাতে সাধারণভাবে বোঝে আমরা তো সবাই রাইটেস্ট তাই না তো আমরা আমাদেরকে তো শত্রু ভাবার কোন কারণ ছিল না আমরা তো শত্রুও না আমরা শত্রু হতেও চাই ডাক্তারই নামে আমি তো ডাক্তার আমাকে তো দেখাতে পারতেন যে ভাই ভাই যে চিকিৎসা সংক্রান্ত যে জিনিসটা আছে দাদা একটু দেখেন তো এটা ঠিক আছে কিনা হ্যাঁ দেখাতে পারতেন তো তাহলে তো আমাদের পার্টিসিপেশন থাকতো আমরা অন করতাম আপনার একত্রিশ দফা কনক স্যার আর আপনি অন করতেন ইলিয়াস তুমি অন করতে তো আমাদের অন করার সুযোগ দিলেন না একই একই আমি একই জিনিস বলবো আমি জামাত কেউ আমি একই জিনিস বলবো জামাত কেউ মানে তারা ইন্ডিভিজুয়ালি ফোন করে এখন আমি আমি শিওর যে জামাতের আমি তো খুবই মাইডিয়াল লোক সবাইকে ফোন টোন করে আমাকে ফোন করে কিন্তু এটা তো ফোন করে তো উনি ফোন

এই বাংলাদেশে যেভাবে হাসিনা যেভাবে ইসলাম চাষ করছে এটাই কিভাবে আন্তর্জাতিক ক্ষেত্রে কিবেন আমি তো জানতে চাই হ্যাঁ আমাদের সাথে কথা বলার কথা আমার তো ভাই বাংলাদেশে আমার তো কোনো ফাইন্যান্সিয়াল ইন্টারেস্ট নাই আমার কোনো ব্যবসা পাতি নাই আমার চাকরি বাকরি নাই তাই না ওইখানে তো আমাদের সকলের তাই তাই না আমাদের চাওয়া তো একটাই বাংলাদেশের মানুষ ভালো থাকুক দেশটা ভালো থাকুক দেশটা প্রোটেক্টেড থাক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকুক

মতো খাইতে যেতাম মানে ওই যে একদিন এক বেলা খাবারের খরচ আমার কমবে হ্যাঁ অনেকের যে অনেকের অনেকের ইয়েতে যেতাম যে যেই খাবারের দাওয়াত দিত আমি যে খাইতাম আমি যেহেতু প্রফেসর ইউনসের সাথে কাজ করছি সেই জন্য আমি জানি উনার ম্যানেজমেন্ট স্টাইলটা এটা উনি এটা করবেন না উনি ওনার টিমকে এবভাবেই ডিল করেন আমি কিন্তু খুবই ঘনিষ্ঠ কাজ করছি অল্প সময় কিন্তু আমার আরডি ক্যারিয়ারে খুবই ঘনিষ্ঠ ভাবে কাজ করছি আমি ওনার পাশের রুমেই বসতাম এবং গামিন ব্যাংকের যে হেলথ স্বাস্থ্যকর্মী সেটার আমি কোঅর্ডিনেটর ছিলাম ঢাকায় তো আমি ওনা ম্যানেজমেন্ট স্টাইল জানি আর আমি কিভাবে কাজ করে তো সেই জন্য এটা উনি করবেন না কিন্তু এই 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 যতগুলো জিনিস কোনক আপনি বললেন যে উনি যে হাই স্ট্যান্ডার্ড সেট করে যাচ্ছেন এটা পলিটিক্যাল লিডারশিপ এটাকে ফলো করতে পারবে কিনা নাম্বার টু হচ্ছে যে উপদেষ্টা মন্ডলীর কিছু উপদেষ্টার অপদার্থতা এটাকে উনি কিভাবে ম্যানেজ করবেন এর সব কিছুর একটা সলিউশন আমি কিন্তু দিয়েছিলাম আমি জানি না এটা বেশি আমি দিয়েছিলাম জন্যই বোধহয় বেশি মানুষ এটা নিয়ে আলোচনা করেনি সেটা হচ্ছে ট্রানজিশনাল গভর্নমেন্ট যে ট্রানজিশনাল গভর্নমেন্টে সব রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব থাকবে এবং এই উপদেষ্টা পরিষদে বেস্ট পারফর্মিং উপদেষ্টারা থাকবেন আর রাজনৈতিক দলগুলো থেকে অম বিভিন্ন বিএনপি হোক জামাত হোক এমন কি সেটা এনসিপি হোক তারপর এবি পার্টি হোক এমন কি নুরের দল বাম জারাই হোক সবাইকে মিলে একটা নতুন মন্ত্রীসভা তৈরি করা এবং যেই ইয়েতে উপদেষ্টা পরিষদে তারেক রহমানের অন্তর্ভুক্ত উপপ্রধান উপদেষ্টা করি এই ট্রানজিশনাল गवर्नमेंट এর ফর্মুলাটা যদি সবাই গ্রহণ করত তাহলে আমাদের কিন্তু অনেক সমস্যা সমাধান হয়ে যেত মানে ধরেন তখন তারেক রহমান প্রস্তুত হয়ে যেত তার যে সিলসিলা প্রফেসর ইউনূসের যে সিলসিলা সেইটা এইsilaটা তারে গ্রহণ পরে বহন করতে পারতেন ট্রেন্ড হতেন প্রফেসর ইউনূস কিভাবে রাষ্ট্র চালাচ্ছেন কার সাথে কার কি সম্পর্ক সেই সম্পর্কটাকে উনি ট্রান্সফার করে দিয়ে যেতে পারতেন তারেক রহমানের কাছে এবং তারেক রহমানের ইমেজে যদি কোনো সমস্যা আছে কিছু প্রবলেম আছে ইমেজের প্রবলেম আছে সেটা তৈরি হোক অথবা সত্য হোক সেই ইমেজটা ক্লিন আপ হয়ে যেত এই সময়ের মত ওনার নেতৃত্বের গুণাবলী বিকশিত হতো এবং আমি অপদার্থ পদস্থদেরকে বের করে দিতে পারতাম বিএনপি যারা মন্ত্রী হতে চায় যারা ক্ষমতা আসতে চায় তারাও ক্ষমতার স্টেক পেলো ভাগ পেলো তারা কম ক্ষমতা এসে তাদের কাজ দেখাতে পারলো যে তারা কেমন আবার আর দিক থেকে দায়টা কিন্তু পুরোপুরি প্রফেসর ইউনুসের বিএনপি কে নিতে হচ্ছে না কিন্তু যদি এটা ফেলও করে তাহলে দায়টা প্রফেসর ইউনুসেরই থাকে এইভাবে এই পুরো প্রবলেমটাকে সলভ করা যায় এবং এটা যদি বিএনপি চায় এটা আসলে মূল স্টেক তো এটা বিএনপি বিএনপি কে মানতে হবে বিএনপি যদি চায় আমি এটাকে ফ্যাসিলিটেট করতে পারি অন্যান্য সব পার্টির সাথে এমনকি প্রফেসর ইউনুসের সরকারের সাথেও ফ্যাসিলিটেট করে এটাকে যেন রূপ দেওয়া যায় সেই চেষ্টা আমি করতে পারি বাইরের একজন লোক লাগে আমি ভলান্টিয়ার করলাম আমার চেয়ে অনেক যোগ্য লোক আছে তারাও ভালো করতে পারে কিন্তু যেহেতু আমি এটা আইডিয়াটা কনসিভ করেছিলাম সেই জন্য আমি আমি যদি এটার সাথে যুক্ত থাকি আমি মনে হয় যে এটাকে ফ্যাসিলিটেট করতে পারবো আমি সবাইকে সবার সুবিধাগুলো বুঝিয়ে দিতে পারবো আমরা অনেকদিন আগে থেকেই বলে আসতেছি যে গ্লোবাল ইকোনমি সেন্টারটা শিফট হয়ে যাবে চায়নাতে মানে আমাদের অঞ্চলে এবং আমাদের প্রক্সিমিটির কারণে চায়নার এই গ্রোথ এবং এই গ্লোবাল ইকোনমি লিডারশিপ সুবিধা নিয়ে আমরা আমাদের অর্থনীতিকে নতুন করে গড়ে তুলতে পারি এবং আমরা চীনের সাথে সাথে আমাদের গ্রোথটাকে অ্যাডভান্স করতে পারি সেই জন্য চীনের সাথে আমাদের খুবই ভালো এক সম্পর্ক অর্থনৈতিক রাজনৈতিক বাণিজ্যিক সম্পর্ক সামাজিক সম্পর্ক এবং পিপল টু পিপল যে সম্পর্ক সেটাকে আমরা গড়ে তুলতে পারি এবং সেজন্য আমি বাংলাদেশের তরুণদেরকে আজ থেকেই বলি যে যেমন ধরেন আমাদের আগের জেনারেশন যেটা ভুল করেছে আর কি সেটা হচ্ছে ইংরেজি না জানা ইংরেজি থেকে দূরে থাকার কারণে আমরা গ্লোবাল কমিউনিটির সাথে সেভাবে মিশতে পারিনি এবং এখন যে সুযোগটা আসছে আমাদের চাইনিজ জানতে হবে মানে আমাদের না জানলেও চলবে চাইনিজ কিন্তু আমাদের পরের যারা প্রজন্ম তাদেরকে চাইনিজ জানতে হবে ম্যান্ডারিন জানতে হবে ভালো চাইনিজ জিনিস যদি আমাদের সত্যিকার অর্থেই এই ইকোনমিক গ্রোথ সাথে আমাদেরকে এক পার যেতে হয় এটা হচ্ছে নাম্বার ওয়ান ইস্যু নাম্বার টু ইস্যু হচ্ছে যে পৃথিবী আর আগের হিসাবে তার চলবে না মানে ধরেন এই সত্তর দশকের আগের হিসাবে চলবে না এখন গ্লোবাল ইকোনমি এবং পলিটিক্স এর সেন্টার অনেকগুলো জায়গায় হবে আমেরিকার অর্থনৈতিক কর্তৃত্ব কমবে কিন্তু স্টিল তার পলিটিক্যাল কর্তৃত্বটা থাকবে গ্লোবালি আমাদের আমেরিকার সাথে একটা সম্পর্ক রাখতে হবে লং টার্মে এবং সেটা কিভাবে রাখা যেতে আমি একটা ভিডিও করেছি যে কৃষি ভিত্তিক যে সমস্ত রাজ্যগুলো আছে তার সাথে আমাদের বাণিজ্য বাড়ানো এবং এটা যদি বাড়ে তাহলে আমাদের ট্যারিফ এমনিতেই কমবে আমি আমি তখনও জানতাম না যে ট্যারিফ ইমপোজ হচ্ছে তো এটা যে দিন ট্যারিফ ইমপোজ হলো তার দুদিন আগে বোধহয় আমি করেছিলাম তো আমাদের যদি আমদানি বাড়ে আমেরিকা থেকে আমাদের ট্যারিফ রিসিপרוগাল ট্যারিফ এমনিতেই কমে যায় এটা নাম্বার 1 আর নাম্বার 2 হচ্ছে যে এটা মাঝে মাঝে বলি আর কি যে আমার পেশার একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রবলেম সলভ মানে আমি আমি কাজই কাজটা করি সমস্যার সমাধান করা কৃষি জন্য আমি আমার এপিসোডগুলোতে খুব অনেক প্রবলেমের খুব মানে আউট অফ দা বক্স সলিউশন দি এবং এই ট্যারিফ বাড়ানোর ফলে আমাদের সামনে একটা ইউনিক অপরচুনিটি তৈরি হয়েছে আমি এই এখানে এটা বলতে চাচ্ছি না বলতে চাচ্ছি না কারণ এই জন্য না যে চাই না সেটা না আমি তো এপিসোড করেছি কারণ এটা एक्सप्लेन করতে হবে যে আসলে কি করা যায় এবং কি করলে এই প্রবলেমটাকে আমি অপরচুনিটিতে শিফট করতে পারি মানে বিজনেসে আমরা যাক